কি কিছু বুঝতে পারলে না, তাই না? এবার বুঝতে পারবে। এখনও সময় আছে, বদলাও। কারণ সময় যদি তোমাকে বদলায় না তো তোমাকে বরবাদ করে দেবে, যেমন অনেককে বরবাদ করে দিয়েছে। কেন মন লাগেনি কিছু করতে? কেন পারছো না নিজের স্বপ্ন পূরণ করতে? এমন কোন জিনিসটা বাধা দিচ্ছে তোমাকে এগোতে? এমন কি আছে যে মন লাগছে না কিছু করতে? আমি জানি সেটা কি, আর তুমিও ভালো করে জানো সেটা কি। কিছু দিন, মাস, বছরের জন্য ছুঁড়ে ফেলে দাও এসব কিছুকে তোমার জীবন থেকে, আর লেগে যাও তোমার স্বপ্ন, লক্ষ্য, ইচ্ছে পূরণ করার জন্য। আজকাল করার কারণে সব কিছু বরবাদ হয়ে যাবে, সব কিছু। আর যতই ভিডিও দেখো না কেন, যতই কাজ করো না কেন, যদি সময় পেরিয়ে যায় তবে কিছুই কাজে লাগবে না। তুমি যেখানে আছো সেখানেই থেকে যাবে। তাই আজ কাজ করো, কাল তোমার জীবনকে শুধরে ফেলো। না হলে আজ মস্তি করো আর তোমার জীবনকে নষ্ট করে ফেলো। আমি জানি তোমার বয়স খেলার, ফুর্তি করার, মোবাইল দেখার, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বানানোর, আর তুমি ভাবছো এসব কিছু করার পর এসব কিছুর চক্কে পড়বে না, এসব কিছু থেকে দূরে সরে যাবে। আমার একটা কথা মনে রাখবে, বড় বড় সুরবীর, রাজা মহারাজা এইসব ভেবে নিজের জীবনকে বরবাদ করে বসেছে। তাদেরও মনে হতো তারা সব কিছু সামলে নেবে, কিন্তু একবার একবার এইসব জিনিসের নেশা লাগার পর বড় বড় কেউই কিছু করতে পারে না। এই জন্য আমার কথা শোনো আর এখন থেকেই লেগে যাও কাজ করতে, নিজের স্বপ্ন, ইচ্ছা, লক্ষ্য পূরণ করতে। কারণ বুঝকর মানুষরা কখনোই অবুঝের কোনো কাজ করে না, আর অবুঝ মানুষেরা কারো কথাই শোনে না। তো তুমি কোনটা হবে তুমি নিজেই ডিসাইড করো। আর এটাও বলছি, নিজের ভালোটা নিজে বুঝতে শেখো, না হলে ভিডিওর ফার্স্ট ট্র্যাক ক্লিপের মতো নিজের জীবনটাকেও বুঝতে পারবে না। এবং এটাও মনে রাখবে, একটা পাগলও নিজের ভালোটা বোঝে, তবে তুমি কেন বুঝছো না? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে ছড়িয়ে দাও গোটা বাংলায়। এবং আমার চ্যানেলে এটাই যদি তুমি প্রথম ভিডিও দেখে থাকো তবে আরও অন্যান্য ভিডিওগুলো দেখো। ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটিতে হিট করো। Monster মোটিভেশনের পক্ষ থেকে আমি suroj, তোমরা দেখছো সাফল্যের মোটিভেশন, সবার মোটিভেশন, Monster motivation.